আসসালামু আলাইকুম প্রিয় অ্যাডমিশন 25 ব্যাচ। তোমাদের এই অ্যাডমিশন লাইফে যখন আমি ছিলাম, তোমাদের সময় আমি কি কি করেছি এটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করব। আমি আছি তোমাদের সাথে রিপন ভাইয়া, পড়াশোনা করছি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয় নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং বিভাগে। তো দেখো, পরিচয়টা হচ্ছে এখানে যে নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং বিভাগ ঢাকা ইউনিভার্সিটি। আর আমার ওই সময় ম্যারিট পজিশন ছিল তোমার, দেখো ম্যারিট পজিশন আমার ছিল হচ্ছে 1993। খুবই খারাপ ম্যারিট পজিশন, কিন্তু আমার টার্গেট ছিল পুরোটা হচ্ছে বুয়েট, ঠিক আছে? আমি টার্গেট নিয়েছিলাম বুয়েটকে, বুয়েটে চান্স পাইতে হবে, ঠিক আছে? এই হচ্ছে টার্গেট। তো বুয়েটে যখন আমি ইঞ্জিনিয়ারিং কোচিং করি, প্রথম প্রথম যখন করতেছি, আরে বুয়েট তো বুয়েট, সব বাদ, হ্যাঁ। তো এইভাবে যখন করছিলাম, তো এর আগে আমার হচ্ছে মানে অ্যাডমিশনটা শুরু হয়েছে বিইউপি পরীক্ষা দেওয়ার মাধ্যমে। সবার প্রথমে দেখবা তোমাদের যখন অ্যাডমিশনের ইয়েটা আসবে, সবার আগে সার্কুলার আসবে বিইউপির, বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল, ঠিক আছে? বিইউপির যখন প্রশ্ন মানে কোশ্চেন করে, তো আমি ভাবলাম আমার তো টার্গেট বিইউপি না, আমার টার্গেট হচ্ছে বুয়েট। পরে আমি এক ভাইয়ের কাছ থেকে বললাম যে ভাই আমি কি বিইউপি পরীক্ষা দিব কি দিব না? ভাই বলল পরীক্ষার এক্সপিরিয়েন্সটা সবথেকে গুরুত্বপূর্ণ, তুমি ঢাকায় এসে বিইউপিতে পরীক্ষা দিচ্ছ, এটা তোমার জীবনে একটা বড় অভিজ্ঞতা হবে অ্যাডমিশন লাইফে। অন্তত তুমি বুয়েট ঢাবি পরীক্ষা দেওয়ার আগে ঢাকায় আসো, একটা ইউনিভার্সিটিতে পরীক্ষা দাও, তখন তুমি বুঝতে পারবা যে তোমার কি হচ্ছে কি হচ্ছে না। তো বিইউপি তো আমার মেন টার্গেট ছিল না, তো আমি ভাবছি বিইউপির মাধ্যমে যদি আমি ভার্সিটিটা কভার করতে পারি, এটা আমার জন্য লাভ। তো এই বিইউপিকে টার্গেট নিয়ে আমি ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা সলভ করে ফেলেছিলাম, বুঝছো? ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক। এইবার এই তো গেল। পরবর্তীতে বিভিন্ন ধরনের পরীক্ষা আসে, মানে বিভিন্ন টেনশন, এই পড়ছি ওই পড়ছি হ্যান ত্যান। এইবার আমার মেন পরীক্ষা চলে আসছে বুয়েট। বুয়েটের প্রিলি পরীক্ষা শুরু। বুয়েটের প্রিলিমিনারি পরীক্ষা যখন দিই, তার এক সপ্তাহ পর আমার রেজাল্ট আসে। আরে বুয়েটের প্রিলিমিনারিতে আমি টিকে গেছি, ঠিক আছে? তো এখন প্রশ্ন হচ্ছে বুয়েট রিটেন। আমি যখন এই প্রিলিতে টিকছি তখন আর হচ্ছে ইঞ্জিনিয়ারিং গুচ্ছের দিকে অতটা ফোকাস দেই নাই, ঠিক আছে? ওদের আর কোশ্চেন ব্যাংকও সলভ করি নাই। তখন আমি বিভিন্ন ধরনের রিটেন ভিত্তিক প্রশ্ন সলভ করা শুরু করছি। তো ওই কারণে আমি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি গুচ্ছে যে পরীক্ষাটা হয়, ওখানে রেজাল্ট আমার খুবই খারাপ আসছে, একদম চান্স না হওয়ার মতো, ঠিক আছে? তো ঝুলে থাকলে হয়তো বা একটা সিট পাইতাম, তবে একদম চান্স না পাওয়ার মতো। তো ওখানে একটা বড় একটা ডিপ্রেশন আসে, কারণ ওদের রেজাল্টটা আগে দিছিল। বুয়েটে রিটেন পরীক্ষার আগের দিন ওদের রেজাল্ট দেয়, দেখি যে আমার পজিশন এই, আমি চান্স হয় নাই, ঠিক আছে? তো আমি তো বিশাল ডিপ্রেসড। পরীক্ষা আমার কালকে বুয়েট, আজকে আমার গুচ্ছের রেজাল্ট দিচ্ছে, মানে ইঞ্জিনিয়ারিং গুচ্ছে পরীক্ষার।
আমার যে মাইন্ড একদম গেছে। পরে বুয়েট রিটেন পরীক্ষাও আমি খারাপ করছি, বুয়েট রিটেন হবে না। একমাত্র আমার কাছে উপায় ছিল ঢাবি। সারা জীবন আমার ব্যাকআপ পয়েন্ট হিসেবে ঢাবি ছিল। যারা ইঞ্জিনিয়ারিং কোচিং করে তারা দেখবা যে বুয়েটের পরে ব্যাকআপ হিসেবে ঢাবিকেই রাখে, ঠিক আছে? তো আমিও এটা করছিলাম। তো যখন আমার এটা হয়, তো আমি আবার ওই দিকে তাকালাম, ওই দিকে তাকাই দেখছি আমার ভার্সিটি কোশ্চেন ব্যাংক আমার একবার সলভ আছে। তো আর কোথাও নড়ন চড়ন না, আর কোথাও পরীক্ষা দেবো না, যে একটা জিনিসকেই টার্গেট নাও, সেটা হচ্ছে ভার্সিটি ক। নিজেকে আমি এইভাবে বোঝাইলাম। বোঝানোর পরে আমি ভাবছি আমার একবার সলভ রয়েছে, আমার কষ্ট হবে না, আমি আর একটা বার সলভ করি। একটা সপ্তাহ টানা কিচ্ছু করি নাই, ভার্সিটি ক আবার শেষ করছি। তাহলে এই দিয়ে আমার দুইবার টার্গেট শেষ হয়েছিল। সাথে সাথে এইবার দেখলাম যে হচ্ছে আমার ঢাবি পরীক্ষা অমুক তারিখ, মিনিমাম হচ্ছে 20 দিন ছিল। আর এই 20 দিনের ভিতরে ঢাবি কোশ্চেন ব্যাংকের আমি বিগত 10 থেকে 12, মানে তোমার হচ্ছে প্রায় 12 বছর ধরো, প্রায় 12 বছরের কোশ্চেন ব্যাংক মানে কোশ্চেন টোটাল সলভ করছি। তারপরও মন ভরছে না, কারণ এত পরিমাণ রাগ হয়েছে, এত পরিমাণ জেদ আসছে, যেমন কোথাও চান্স হলো না, এদিকে ডিপ্রেশনও ভরপুর, ঠিক আছে? তো সেই কারণে 12 বছরের কোশ্চেন ব্যাংক সলভ করে আমি হচ্ছে আমি আবার রিভিশন দিব। সেক্ষেত্রে এই কোশ্চেন ব্যাংকটা আমি হচ্ছে যেহেতু উদ্ভাসে ভর্তি ছিলাম, ওরা আমাকে ঢাবির কোশ্চেন ব্যাংক সাপ্লাই দিছিল, বুয়েটের কোশ্চেন ব্যাংক দিছিল, সব কোশ্চেন ব্যাংক, তো ঢাবিকে এটা আমি রেখে দিছিলাম। তো ওদের ওখান থেকে আমি বিগত 12 বছরের কোশ্চেনগুলো নিয়ে সলভ করছি, পরে আবার করছি, পরপর দুইবার টানা এরকম করছি। পরে হচ্ছে আমার সিট হচ্ছে খুলনাতে ছিল, খুলনাতে এক ভাইয়ের কাছে গেলাম। তো ওখানে যাওয়ার পরে ওখানে আমি 2 দিন টাইম পাইছিলাম, ওখানে আর একটা দিন সলভ করছি। তাহলে টোটাল আমার ঢাবির কোশ্চেন ব্যাংক 3বার সলভ হয়েছে। সলভ হওয়ার পরে তখন আমি বলতেছি যে এটাই আমার লাস্ট পরীক্ষা জীবনের, আমি আর কোথাও পরীক্ষা দিব না, দিয়ে আসি। তারপরে হচ্ছে ঢাবি পরীক্ষা যখন দিয়ে আসলাম, তো যেভাবে প্যাটার্নে পরীক্ষা দিয়েছি, আমি পরীক্ষা দিয়ে এসে খুব খুশি। তখন ভাইকে মিল্টন ভাই আমার গাইড করতো সবসময়, ভাইকে বললাম যে ভাই এভাবে পরীক্ষা দিয়ে আসছি, ভাই বলছে চান্স হয়ে যাবে এবং ভালো পজিশন আসবে। তো পজিশন পরবর্তীতে চান্স হওয়ার পরে দেখলাম যে 1993 আসলো। পরে ঢাকা ইউনিভার্সিটি নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং সাবজেক্টকে ফার্স্ট চয়েস দিয়ে ওটাতে ভর্তি হয়ে গেছি। তখন নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং খুব ভালো লাগতো, ঠিক আছে? তো এই জন্য তো এখন এই জায়গায় তোমার ক্ষেত্রে যদি আমি এখন দাঁড়াইতাম, তো ভাই আমি কি করতাম? সেই প্রশ্নটা হচ্ছে যে বেসিক তো বেসিকের জায়গায়, তুমি যেখান থেকেই পারো বেসিকটা শিখে নাও, বা তোমার যদি বেসিক আর কতদিন শিখবা, 11-এ শিখছো, 12-এ শিখছো, বেসিক তোমার যেটা আছে সেটা তুমি সংগ্রহ করে নিয়ে নাও। আর এখন তুমি যাই করো না কেন ভাই, তুমি যদি বুয়েটের হও তাহলে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক একদম টানা মিনিমাম ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক দুইবার সলভ করবা। তুমি যদি ঢাবিকে টার্গেট নাও, তো ঢাবিকে টার্গেট নিলে ভাই ভার্সিটি কোশ্চেন ব্যাংক তুমি মিনিমাম দুইবার আর ম্যাক্সিমাম চারবার, ঠিক আছে? মিনিমাম তুমি যদি ঢাবিকে টার্গেট নাও তাহলে মিনিমাম দুইবার তোমার সলভ করা থাকবে। প্রথমবারে তুমি হয়তো সলভ একলা করতে পারবা না, এক্ষেত্রে অন্য লোকের সাহায্য নাও, তুমি যেখানে ভর্তি আছো সেখানকে সাহায্য নাও, তুমি তোমার ফ্রেন্ডকে সাহায্য নাও, নিয়ে তুমি ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক একবার মানে একদম ট্রুলি, একদম কোথাও তুমি নিজের ভিতরে গোজামিলের আশ্রয় নিবা না যে পুরোপুরি সব তুমি পারো। তার পরবর্তীতে তুমি নিজে একবার রিভিশন দাও ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক। যখন তোমার এটা শেষ হয়ে যাবে তুমি আর একটু সময় নষ্ট করো না, কারণ যখন তোমার পরীক্ষা শুরু হবে প্রত্যেকটা ইউনিভার্সিটি দেখবা এক সপ্তাহখানেকও গ্যাপ দিচ্ছে না, একটার পর একটা পরীক্ষা হয়েই যাচ্ছে, তো সেক্ষেত্রে আর টাইম পাবে না। এইটা যখন তোমার দুইবার প্লাস সলভ হয়ে যাবে তখন আর বসে থেকো না, তোমার যেটা টার্গেট সেটার কোশ্চেন ব্যাংক কিনে ফেলো। তোমার যদি ঢাবি টার্গেট হয়, ঢাবি ডিইউ কোশ্চেন ব্যাংক পাওয়া যায়, ঠিক আছে, বিভিন্ন সিরিজের কোশ্চেন ব্যাংক পাওয়া যায়। আমি উদ্ভাসের ওটা পড়ছিলাম, তুমি চাইলে অ্যাসপেক্ট সিরিজেরটা পড়তে পারো, তুমি চাইলে জয়কলিটা পড়তে পারো, কিন্তু ঢাবি কোশ্চেন ব্যাংক মিনিমাম 10 থেকে 12 বছরেরটা সলভ করো, এটা একদম তোমার হাতে নাতে টার্গেট। এবং সলভ শুধু সলভ না, ওইটা 2 থেকে তিনবার, 2 থেকে তিনবার তুমি নিজে সলভ করো। সলভ করার পরে দেখবা তোমার ব্রেন বুঝতে পারবে যে আমার আজকে মানে মনে করো তোমার হচ্ছে 20 তারিখই হচ্ছে ঢাবি পরীক্ষা, আজকে তোমার হচ্ছে 4 তারিখ, তুমি ঢাবি পরীক্ষার প্রশ্নটা দুইবার অলরেডি সলভ করেছো, আরো একবার সলভ করো, তখন তুমি দেখবা কি তোমার ব্রেন বুঝতে পারছে যে আমার সামনের পরীক্ষাটা কি এবং আমি এই এই সলভ করছি, তাহলে এই কোশ্চেনগুলো এই প্যাটার্নে আসতেছে, না আমি তো ভালোই পারছি। তো ব্রেন তোমাকে নিজে রিল্যাক্স ফিল করবে এবং তোমার ভিতরে এতটা কনফিডেন্স নিয়ে আসবে যে না আমি পারবো। তো অন্তত তুমি পরীক্ষায় যাওয়ার আগে যে প্যানিক অ্যাটাকটা হয় স্টুডেন্টের ভিতরে সেটা তুমি খাবা না। অনেকে দেখবা কি পরীক্ষা যাওয়ার আগে সরাসরি পরীক্ষায় ঢোকার আগেই প্যানিক অ্যাটাক খায়, মানে আবার কেউ অনেকে লেট, একটা জিনিস মনে রাখবা কখনো লেটে যাবা না, পরীক্ষার হলে অন্তত আধা ঘন্টা যেয়ে বসে থাকবা, বুঝছো? যদি একবার মনে হয় যে বললাম আমি পারবো না, আমি এ করছি, আমি ও করছি, আমার এ তো হয়নি, তুমি শেষ, তোমার আর কোশ্চেন অ্যান্সার করার কোনো সুযোগই থাকবে না, তুমি পারবাই না, তোমার হাত চলবে না, তোমার ব্রেন চলবে না, বুঝতে পারছো? তো সবার আগে যেটা থাকবে তোমার মাস্ট নিডেড, যেটা ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক, তোমার ওটা মিনিমাম দুইবার সলভ থাকা লাগবে। আর ঢাবি যদি টার্গেট হয়, ঢাবির কোশ্চেন ব্যাংক পার্সোনালি ওর পরীক্ষা আসার ঠিক 25 থেকে 1 মাস আগে তুমি ঢাবি ক নিয়ে মানে ঢাবি কোশ্চেন ব্যাংক নিয়ে বসে যাও এবং ওটা সলভ করতে থাকো। মিনিমাম যেন তোমার 2 থেকে 3 বার সলভ হয় এমন টাইম নিয়ে বসবা। আমি ঢাবি কোশ্চেন ব্যাংক সলভ করছিলাম 1 মাস আগে থেকে, যে আমার ঢাবি এই মাস পরীক্ষা, আমি দিন গুনে গুনে পড়তাম, ওইভাবে সলভটা করছিলাম। তো আমার যে ডিপ্রেশনটা ছিল ইঞ্জিনিয়ারিং গুচ্ছেতে আমার ওখানে চান্স হয় নাই, বুয়েটে প্রিলি টেকার পরে রিটেনে হয় নাই, তো একদম ভেঙে পড়ছিলাম, একদম ভেঙে পড়ছিলাম। তারপরও যে আমার একটা মনের ভিতরে বল ছিল যে ওখানে আমার হয়তো কোনো গোজামিলের আশ্রয় ছিল, এই জন্য আমি ওই দুইটা পাই নাই, কিন্তু ভার্সিটি ক যেন আমার মিস না যায়, মানে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক এমনভাবে সলভ করছি যেখানে গোজামিল থাকার কোনো সুযোগ নাই। পরবর্তীতে ঢাবি ক কোশ্চেন ব্যাংক সলভ করছিলাম, অ্যান্ড then এখানে টিকে গেছি।
ঠিক এইভাবে তোমার যদি ঢাবি ক এবং জাবি, তারপরে হচ্ছে তোমার হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি, এই তিনটা ইউনিভার্সিটির জন্য একই প্যাটার্ন, ওইটা মিনিমাম দুইবার তোমাকে সলভ থাকা লাগবে। এবং ওদের পরীক্ষার আগে ওদের পার্সোনাল কোশ্চেন ব্যাংক যেটা থাকে, যেমন ঢাবির প্রশ্ন ব্যাংক থাকে, তোমার জাবির প্রশ্ন ব্যাংক থাকে, রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংক থাকে, এইগুলো তোমাকে মিনিমাম 2 থেকে 3 বার করা লাগবে। তুমি যখন একটা ইউনিক ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক তুমি নিজে নিজে করবা, তখন তোমার ব্রেন বুঝতে পারবে যে ওই ইউনিভার্সিটি প্রশ্নগুলো এইভাবে পুশ করতেছে, তো আমাকে এইভাবে শেখা লাগবে। কারণ তোমার তো বেসিক আছে ভাই, তুমি শুধুমাত্র ব্রেনকে ওই পথে খাটাই দাও, ব্রেন ওইভাবেই চলতে থাকবে, বুঝতে পারছো? আর একটা জিনিস, যে ইউনিভার্সিটি তুমি টার্গেট নিছো তার কোশ্চেন ব্যাংক সলভ না করে তুমি জীবনেও ওই পরীক্ষার হলে যাইও না, বুঝতে পারছো? এটা সাজেস্ট থাকবে। আর হচ্ছে তোমাদের অ্যাডমিশনের জন্য খুবই শুভকামনা রইল। অ্যাডমিশনের শুরুতে কখনো গোজামিলের আশ্রয় নিবা না, যা পড়বা মনোযোগ দিয়ে এবং ভালোভাবে। তার 2-3টা জিনিস বেসিক যখন শিখবা কখনো ভুল শিখবা না, সেটা হচ্ছে। আর ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক করলে মিনিমাম 2 বার করবা, আর ওটা না করলে তো তোমার অ্যাডমিশন দেওয়াই লাগবে না, অ্যাডমিশনে তুমি পাবা না কোথাও, এটা শিওর। আর ইউনিক ইউনিভার্সিটি যেগুলো যাবা তাদের কোশ্চেন ব্যাংক যেন 2 থেকে 3 বার সলভ থাকে। এই তিনটা সাজেস্ট আমার থাকবে তোমাদের জন্য। তোমাদের জন্য অনেক দোয়া রইল, পরীক্ষায় ভালো করো, ভালো জায়গায় চান্স পাও, আমার জন্য দোয়া করিও। সালামু আলাইকুম।